আহ্বানে তিনি চলে গেলেন সেখানে। আল্লাহ তাকে যখন আহ্বান করেছিলেন তখন সামিরি সেখানে তাদেরকে বিভ্রান্ত করার জন্য অনেকগুলো ভয়াবহ ধরনের প্রকল্প হাতে নিয়েছিল। এটা আল্লাহ বিশ নম্বর সূরা পঁচাশিতে আল্লাহ শেষে বলছে ওয়া আদাল্লাহুমুস সামিরি, সামিরি তাদেরকে বিভ্রান্ত করেছিল। এখনও এই সামিরিরা কিন্তু আশেপাশে উপর্যপুরি নানাভাবে তারা কিন্তু আছে, বিভিন্ন রঙে ঢঙে বর্ণে বিভিন্ন নামে। তা আমরা এখন যেটা জানবো, আসলে আমাদের সবার আগে আমাদের যে আল্লাহর ব্যাপারে, আল্লাহ রাব্বুল আলামিনের ব্যাপারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ব্যাপারে, কোরআন মুবিনের ব্যাপারে, সালাম আলা মুরসালিন নবী রাসূলদের ব্যাপারে, সালাম মুহাম্মাদের ব্যাপারে, আখিরাতের ব্যাপারে, জান্নাতের ব্যাপারে, জাহান্নামের ব্যাপারে মুসলিম হওয়ার জন্য সবার আগে তগুত তথা মিথ্যাকে ছাড়তে হবে। সবার আগে মিথ্যা ছাড়তে হবে। তো মিথ্যা তগুতের কি সম্পর্ক? তগুত মানে সীমা লঙ্ঘনকারী শক্তি। এখন তগুত তগা থেকে আসে সীমা লঙ্ঘন। কোরআন মুবিনের সীমানার বাইরে গেলে সেটা কি সত্য থাকে? এই জন্যই এখানে সীমানা নির্ধারণ করা হয়েছে, যেটা আপনি সূরা নিসার তেরোতে পড়েছেন, চারের তেরো, যে হুদুদুল্লাহ, সূরা বাকারা একশো সাতাশি, হুদুদুল্লাহ, হুদুদুল্লাহ আল্লাহর সীমানা সমূহ, বুঝছেন না? অতিলকা হুদুদুল্লাহ, আল্লাহর সীমানাগুলো কি? এটা কোরআন কারীম বাইরে কি আছে? সীমানাকে কেউ নির্ধারণ করতে পারে আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া? এখন কিন্তু আমরা দেখি যে সীমানা এটা মানুষ নির্ধারণ করে দেয়, যে এটা করো এটা করা যাবে না, যেটা দোয়া বানায় দেয়, নিজেরা দরুদ শরীফ বানায় দেয় কোরআনের ইবাদ দিয়ে, তারপরে নিজেরা নামাজ বানায়, নিজেরা রোজা বানায়, নিজেরা ইবাদত বানায়, নিজেরা ইলেকশন বানায়, নিজেরা আল্লাহর বিধান বানায় দেয়। আচ্ছা না অনেকে ভাই আপনারা সবাই নফল রোজা রাখেন সবাই অমুকের মুক্তির জন্য, শোনেন না? তা নফল রোজাটা আবার কি? নফল অর্থ কি? নফল অর্থটাও ঘুরায় দিচ্ছে। যেখানে কোরআন একটা সূরা আছে আনফাল নামে, নফলের বলছেন আনফাল, আট নম্বর সূরা যেটা এক নম্বর আয়াত, বিশেষ দানসমূহ। এখন সবার আগে তগুত তথা মিথ্যা ছাড়তে হবে। মিথ্যার তগুত এক অভিন্ন, কারণ মিথ্যা ছাড়া তগুত হয় না। হ্যাঁ, এই জন্য যে শক্তিটা, যে বিধানটা কোরআন কারীম বাইরে মিথ্যা, মিথ্যা ছাড়তে হবে আগে, মাথার থেকে ছাড়তে হবে। চিন্তার জগতে, কল্পনার জগতে, মননে, মনীষায়, ভাবনায়, চিন্তায় আগে যদি তগুত তথা আল্লাহর দূরে কোরআন বিরোধী চিন্তা বর্জন করা না যায় তাহলে মুসলিম হওয়া যায় না।
এজন্য শব্দটা এভাবে আসছে আপনার সতেরো নম্বর আয়াতে সূরা জুমারের, সূরা জুমারের আপনার সতেরো উনচল্লিশ নম্বর সূরা জুমারের সতেরো, ওয়াল্লাযীনা ইজতানাবুত তাগুত আন ইয়াবুদুহা ওয়া আনাবু ইলাল্লাহ লাহুমুল বুশরা ফাবাশশির ইবাদ, ইবাদি থামলে ইবাদ। আয়াতটা পড়ে দেখবেন যে যারা তাগুতের ইবাদত বর্জন করলো, তাগুতের ইবাদত আছে, ইবাদত কিন্তু সব জোড়া জোড়া, কিন্তু আল্লাহর ইবাদত তাগুতের, ও আবাদত তাগুতেও কোরআনে আছে, আপনারা পাঁচের সাইটে পাবেন, চারের সাইটেও আছে। আবাদত তাগুত, আবাদা মানে সে ইবাদত করলো, আইন মানলো, আর তগুতা মাফুল তগুতের, তগুতটা কি মানে যে সর্বমিথ্যায় যে পরিপূর্ণ, আল্লাহর আইন সীমানার বাইরে, কোরআন কারীম বাইরে, কোরআনের বাইরে গিয়ে চিন্তা করে যে তগুতের চিন্তা। এই জন্য মানুষ কিন্তু কোরআন মানতে পারে না। কেন পারে না? সে তগুতের ইবাদত করেও সে ভাবে যে সে আল্লাহর ইবাদত করছে। সে আইন বিধান মানে তগুতের, আল্লাহর দূরেই শক্তি, কোরআন বিরোধী সে আমল করে। মানে একটা লোক সারাদিন জিজ্ঞেস করে ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, সে তো মনে করে আল্লাহকে ডাকতেছে, কিন্তু তার এটা কখনই কবুল হবে না। কারণ এইভাবে তো আল্লাহকে স্মরণ আল্লাহ বলেন নাই, ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ। তারপরে বলা হচ্ছে যখন বলা হয় লা ইলাহা ইল্লাল্লাহ ইয়াস্তাকবিরুন, সাতত্রিশ সফাতের পঁয়ত্রিশ আর সাতচল্লিশ সূরা মুহাম্মাদের উনিশ। মানুষ হয়তো কোরআন মুবিন পড়ে না, এতবার বলা হচ্ছে আয়াত নাম্বার পড়েন দেখেন, কিন্তু এরপরও দেখবেন ওই যে অসুবিধা কি? তাহলে আপনি মানুষ যত ইবাদত করুক, আইন মানুষ যা কিছু, সে অনেক কিছু করবে, কিন্তু সবার আগে সবার আগে আপনাকে আল্লাহর দূরি শক্তি ছাড়তে হবে। সবার আগে মুসলিম হতে হলে আখেরাতে আল্লাহর সন্তুষ্টি পাওয়ার জন্য, জান্নাত প্রাপ্তির জন্য, তারপরে জাহান্নামের আগুন থেকে পরিত্রাণের জন্য, যারা আমরা বারবার আবেদন করি সুবহানাকা ফাকিনা আযাবান্নার, সুবহানাকা। তাহলে এই যে একশো একানব্বই নম্বর আয়াত সূরা আল ইমরানের, এটা লোক যদি শিরক করে, তগুদি মানে আল্লাহর দূরী শক্তি বা কোরআন বিরোধী আমলে যুক্ত থাকে, তাহলে তার কোনো আমল গ্রহণযোগ্য হবে? এই জন্য ওখানে বলা হচ্ছে যে যারা তগুদের দাসত্ব ছিন্ন করে, বর্জন করে, তারপরে আল্লাহর দিকে ফিরে আসে। বা আনাবু ইনাবা মানে ফিরে আসা, এনাবা থেকে মুনিব হয়, যারা পঞ্চাশের আট গত সপ্তাহে বললাম তাবসিরাতা ওয়া যিকরা লিকুল্লি আবদিন মুনিব। ওরা কিন্তু আল্লাহকে মুনিব বলে না জানা কেন, আমাদের এখানে মূর্খতাই বেশি। আর এখন ইসলাম নিয়ে যারা কথা বলে মাআযাল্লাহ, এর অধিকাংশ বলতে গেলে সে অধিকাংশ অধিকাংশ মূর্খ, অজ্ঞ, মানে জানি না, সে ইসলামের স্কলার হয়ে বক্তব্য দেয়।
কারণ সে কোরআনকে বর্জন করে নিজের মতো নিজ ইসলাম সে বানায়, মানে বিধান বানায়, সে নিজের মতো নিজে বানাচ্ছে। পঞ্চাশের আট নম্বর আয়াত। তার ওই যে উনত্রিশের সতেরোতে ছিলাম যে আল্লাহর দিকে ফিরে আসবে, লাহুমুল বুশরা, তাদের জন্য সুসংবাদ রয়েছে। তাহলে সুসংবাদ পেতে হলে সবার আগে তগুতকে ছাড়তে হবে, মিথ্যা ছাড়তে হবে, মিথ্যা বাতিল, মিথ্যার আরবিটা কি? বাতিল, বাতিলটা ছাড়তে হবে।
মনিবের অর্থটা কি হচ্ছে?
মনিব অর্থ আল্লাহমুখী, আল্লাহমুখী। মনিব হও, মনিব তো বান্দার গুণাগুণ, বান্দার পরিচয়, আল্লাহর পরিচয় না। আল্লাহ কারো দিকে ঝুঁকে আসবেন। এখন আমাদের এখানে তো ভাই আপনাদেরকে বললে আপনারাও আপনারাও মানে কি বলবেন, রব্বিক ফেলি বা রব্বিক ফেলি রব্বিক ফেলি, যে কোরআন ও মুবিনের জ্ঞান না থাকার কারণে মানুষ যা বলে সবই আমি দেখি মিথ্যা বলে। ওই দেখে আয়বারে খোদা বলে, মাবুদ বলে। আমি তো ওদিকে চল্লিশ বছর সে চর্চা করে বলে ইসলাম, কয় মা খোদা। আমি আপনার খোদাটা পাইলেন কই? আবার যুক্তি করে ভাই এটা অন্য ভাষা। তা আল্লাহ রব্বুল আলামিন যে নাম বললেন যে তুমি আল্লাহ নামে ডাকো অন্য নামে ডাকো, তার অসংখ্য সুন্দর নাম রয়েছে সতেরো একশো দশ, এটা আমার পছন্দ হয় না। তো এই জন্য আপনি ওই ভাবভঙ্গি দেখা, লোকবল, জনবল, দেহবল, অস্ত্রবল, পেশি শক্তি, এগুলো দেখে ভয় পেলে লাভ নাই। ওদেরকে জাহান্নামে নেবে, এটাও কোরআনে আছে নয়ের পঞ্চান্ন পঁচাশি, যে হে রাসূল তোমাকে তাদের সম্পদ আদি, তাদের জনসংখ্যা তোমাকে আকৃষ্ট করে, তুজিবুকা আমল মাউলাদহুম, কেন করে তাদেরকে আমি তৈরি করো যে তারা কাপড় অবস্থায় মারা যাবে এবং তারা জাহান্নামে যাবে। বুঝলেন না? সূরা বারাত আবার নয়ের পঞ্চান্ন, নয়ের fifty five eighty five, fifty five eighty five, পঞ্চান্ন পঁচাশি। তো এগুলো পড়ার পরে কি আপনি দেখেন এটা সাবধানে, হ্যাঁ। তাহলে রব্বিক ফিলি, তাহলে এখানে তার আপনি সম্পদ দেখে আর তার জনসংখ্যা দেখে ভয় পায় না, কত লোক কত বেশি, হুম, কি ড্রোন দিয়ে ছবি তোলেন পাখির চোখে, তো পাখির চোখ দিয়ে তো লাভ নাই, কোরআনের চোখে দেখেন, আল্লাহর আয়াত দিয়ে দেখেন। কোরআনের নাম হচ্ছে চশমা, কি নাম কি বলেন? বাসিরা, বাসিরা বারো একশো আট। বাসায়ের কোথায় আছে বলেন? পঁয়তাল্লিশের কি বিশ। বাসায়ের, বাসায়ের, বাসিরা বলছেন কি? বাসাইর, বাসাইর চাক্ষুষ, যেটা চাক্ষুষ দেখে। তো এখন কোরআন দিয়ে আপনি দেখবেন না, অন্য কিছু দিয়ে দেখলে হবে? কোরআন দিয়ে দেখলে আপনাকে সবার আগে তগুদের দাসত্ব ছাড়তে হবে, তারপর আল্লাহর দিকে ফিরে আসতে হবে, তবে সুসংবাদ প্রাপ্ত হওয়া যাবে। এই জন্য ওখানে শর্ত সময় এক ফুর তগুত, এটা দুইয়ের দৃশ্য যেটা ছাপ্পান্ন এবং সাতান্ন। এই কথা আমি কেন বলছি? দেখেন, মুসলিম হওয়ার জন্য সবার আগে এটা দরকার যে আমি চিন্তায়, চলাফেরায়, গবেষণায়, পড়ালেখায়, বিশেষ করে মন মনীষায়, মননে, মস্তিষ্কের মধ্যে তগুদি বা আল্লাহর দূরি কোরআন বিরোধী চিন্তাই আনা যাবে না। চিন্তা আনলেই সে আর ইমান আনতে পারবে না। এটা কিন্তু বড় ধরনের একটা সমস্যা।
হ্যাঁ ঠিক আছে, তাহলে এটা বড় দরকার। আপনাকে শর্ত, আপনি ঈমান আনার জন্য কেন বলছেন সালাম আলা মুহাম্মদকে কেন বলা হলো ঈমান আনতে হবে বলেন? এই আমাদের এই সমাজে যে আমাদের প্রদত্ত মোল্লারা যে যেটা বানিয়ে বানিয়ে ইবাদত করে, মিলাদ পরে ই পরে সেই পরে বলে না, আমানা রসুল সুর দিয়া পরে, আমানা রসুল বিমা উনজিলা ইলাইহি মিন রাব্বিল মুমিনুন পড়ে না, কিছু আয়াত পড়ে পরে নূরে তালালা হোসেন সালাল্লাহকে টান দেয়। তো এই যে এই আয়াতের অর্থটা সে বললো না যে আমানা রসুল, রসুল ঈমান আনলো কিসের প্রতি? যা তার রবের পক্ষ থেকে অবতীর্ণ করা হয়েছে, এবং মুমিনরাও ঈমান আনলো। তারপরে কি বলছে? কুল্লুন, এখানে সব যোগ হয়ে গেছে, মানে রসুল মুহাম্মদ সহ সবাই।